আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালোবাসি ও ভাইরা আমার বইনের তোমার গো পিনিকের চোদ্দ নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগত আমি কলা বাবা বেরেন কাটাইয়া কাউয়ার উপরে পাড়া দিয়ে নাইমা গেলাম পিকের মধ্যে পিকের মধ্যে নাইমা আমি কলা বাবা পায়রা ফেল পাইয়া গেলাম আবার পাইয়া গেলাম বিজন এইবার একটারে রে বিজন যাতে না দিলেই নয় কি বলো বন্ধুরা বলছো এনিমির সাউন্ড পাইতাছি মনে হয় এনিমি ঢুকবে খা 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 বিজন যাতা খায়না নেই একটা রে বিজন যাতে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম বাজান নিয়ে আমার এখানে আরো একটা খা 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 বিজন যাতে খাম নাগার আর বিজন যাতায় কিছুই হইলো না কিছুই হইল না বেরেন কাটাই আমি কলা বাবা গুহার মধ্যে হিলের লাইট জ্বালাই দিলাম লল ভাই পিকের মধ্যে নাই মা আমি কলা বাবা একখানা কিল পাইছি এইটা কিন্তু মানা যায় না পেপের মধ্যে এনিমির বাতি জ্বলে গো ওই তো এনিমি পাইয়ে কা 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 বেরেন কাটাইয়া শর্ট দিয়া এনিমি ভাই পাসার মধ্যে গুল্লি লাগবো লাগবো ভাই একদম পুরো লাল হয়ে গেছে তনজনের গুল্লি গুল্লি পাসার মধ্যে সবারই লাগে এটা ডাউন হওয়ার পর যখন ওই উব্বুত হয়ে যায় না উব্বুত উবুত মানে উ যায় তখন পাশার অসহায় থাকে আর গলু গোলে পাশের মধ্যেই লাগে কি আর ভাই আমার তো একটু বেশি লাগে হয়তো দেখতে দেখতে আমি কলা বাবা পচি মধ্যে চলে আসলাম ওই তো সামনে আমি খা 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 বডি ড্যামেজ খা অনলি বডি শট নো হেডশট আইম দ্য কিং অফ বডি শট জোরে জোরে বলেন ঠিক কি না আমি এত পরিমাণে বডি শট দেই গো যেই পরিমাণে বডি শট অন্য কেউ দেয় না ভাই এত ভালো মোবাইল দিয়ে গেম খেলতাও আমার টিমমেট ডাউন হয়ে গেছে বাজার আমার বেরেন কাটাই এই পোসা ক্যারেক্টার না এনিমিটারের ডাউনিং পেড আমি কলা বাবা আর টিমমেট এর কাছে পাঠাইয়া দিলাম এবারে সুপার গঞ্জা টাইনা বেরেন কাটা আমার টিমমেট গুলারে রিভাইভ দিয়া দিলাম গো দেখা একটা হিপপ পাখি চইলাছে খাকা কা কা কুপরা দি আদর জেতা দেখা আর গই কুপরা দি আদর জেতা লাগলে আমি উপরে চইলা গেছে আমি উপরে যাইয়া কুপরা দি আদর জেতা দিয়া দেখ শালায় খালি টারিং-বিরিং করে ভাই টারিং-বিরিং করতে সর কিন্তু ললল লাগব ভাই কি রে ভাই মানে

কথাটা হলো যে আমি এত ভালো ফোনে গেম খেলি তাও খালি বডি শুট মারি ফোন ভালো সব কিছু ভালো নো ল্যাক কিচ্ছু নাই মানে কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই কিন্তু বডি আর কিছু কমন না ভাই মান সম্মানের একটা ব্যাপার সেপার আছে পরে না চোখের পলো

Hey, what are you doing? আমি কলা বাবার ধারে কাছে এক শালায় ওনাই সেই বেরেন খাটাই আমি কলা বাবা লনস পেট দইরা গো এক দেশের তে এক দেশে চইল আসলাম এমনি যদি প্রত্যেকদিন বান্ধবীর বাসায় যাইতে পারতাম যদি আমি কলা বাবার কোনো বান্ধবী নাই সামনে এক খালা এনে আছে ভাইটা নিয়ে পাইছিলাম আমার সত্যি কিন্তু কেউ নাই আগে কয়ে দিলাম অনেক বড় ড্যামেজ ও ভাই ভাই মানে এই ক্যারেক্টার যখন আমি মারি তখন সেই মজা লাগে আর যখন এনিমি লাগে তখন মুখ দিয়ে সবাই সবাই বাইরে হয় মানে আমি কলা বাবা বেরেন কাটাইয়া এখানে ওয়েটিং করতেছি কারণ একটা এনিমি আমি কলা বাবারে ফায়ারিং মারছিল বাট ও আমার পাশে পাশে আছে নাই এনিমিটা কই রে কি রে কিরে গেলে এনিমি রাগ করছে রাগ করে এনে হয়ে আছে আবার উঠতে যাচ্ছে তুই যেহেতু তো রাগ করে বইয়া আছিলাম তোর মুক্তি দিলাম তোর মানে কষ্ট তুই রাগ করে নেই বইরছিস ছেলেකට আকাশ ভরা তারা করে দিলাম মানে আকাশটা ভরা তারা যাই হোক বাজান রে আমার আমি কলা বাবা বেরেন বেরেনকাদাই এখানে চলে আসলাম এইখানে একটা এনিমির সাউন্ড পাইতেছি কিন্তু এনিমিটা সামনে না পিছনে বুঝতে পারলাম না এই তো এনিমি তারে রইছে আরে বলো দিনি কা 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 আকাশ বড়া তারা চইরে দিলাম আরো একটা এনিমি আসমান থাকা জমিনে নামছে আর বলতে নিমি আমি কলা বাবার কাছে কোদরা বরফ লুট আছে তই কেন আমি কলা বাবার উপরে রাসিংমা রস ওরে আকাশ বড়া তারা করে দিছে আর একটা চইলে আসে তোর দেখি বেড়েন সারা আরে কেনি বেড়েন সারায় নিবি আমি কলা বাবার উপরে রাসিং মাইরা ওরা নিজেরা নিজেরাই তাসিং হইয়া গেল আয় এইবার আমি কলা বাবা বেরেন খেটাইয়া বড় লোকদের মতো সুপার মেট কিট কইরা নিলাম সুপার মেট কিট কইলা ইতুরি মাইরা ইতুরি ও দেখো ওই মাই ও ভাই ও শিট আউ ম্যান আমি কলা বাবা ফুল একটা স্কোয়াড ওয়াইপ আউট কইরা দিলাম এইবার আমি কলা বাবা সুপার গঞ্জা টাই নিলাম সামনে কিন্তু একটা এনিমি আছে আমি কলা বাবা ওয়েটিং এ আছি গো খা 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 ওই ভাই ভজন আমার ও একটু লেগে বাইসা গেল গো আমি কলা বাবা মহা বিপদে পইরা গেছিলাম গো বেরেন কেটাই আমি কলা বাবা সুপার মেট কিট কইরা সরি বড় লোকদের মতো সুপার মেট কিট কইরা আমি কলা বাবা সেফ জনে চলে আসলাম সামনে একটা মহিলা আমি খা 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 পাসা শট খা হাইরে আমার টিমমেট গুলো দিশো আকাশ ভরা তারা হয়ে গেছে ভাই আমি শক্তি খেল করি না খেল করলে রিভাইভ দি খা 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 কি আমি সোজা দৌড়াইছো আমার ভার দিব না माने की कॉमेडी की 애니ম আরে ভাই মানে লা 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 নাই সিকিন কে বাচ্চা কে সিরি ভাই আর পিני করوازে সেমি পিני করوازে শুদ্ধতে আসি

এই ছিল আমাদের পিনিকের ওয়াশ চোদ্দোর ভিডিও যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা আর আমি কলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা দেখা হবে পরবর্তী ভিডিওতে টাডা